হে জগৎবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। যে এই কথাগুলো আমি ইউটিউবে অন্য অন্য জায়গাতেও বলেছি, তবে আরও একটু বলার চেষ্টা করি। সেই কথাটি হলো, সর্ব ইবাদতের আগে আমাদের নিজেকে চিনতে হবে। তাই বলা হয়েছে যে মান আরাফা নাফসাহু ফাকাদারা রব্বাহু, সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনতে পারবা। তাহলে এখন কথা হলো যে আমি কে, আমার পরিচয় কি, এটা আমি নিজেকে চিনি না, জন্ম জন্মান্তরে আমি নিজেকে হারিয়ে ফেলেছি। এখন আমি আমাকে চিনতে হলে মুর্শিদের কাছে যেতে হবে। এখন মুর্শিদের কাছে গিয়েছি, এখন মুর্শিদের কাছে গিয়েও আমি এই জিনিসের পরিচয়পত্র পাইনি। তখন দেখা গেছে যে আল্লাহ বলেছে বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, শিক্ষার জন্য যদি তোমাকে চীন শহরে যেতে হয় তুমি সেথায় যাইও। তাহলে এখন কথা হলো, কাগজের মধ্যে কোরআন লিপিবদ্ধ করা আছে, এই কাগজের মধ্যে কোরআন আল্লাহ দিয়েছেন। এখন এই কোরআনটাকে আমাদের পড়ে পড়ে বুঝে নিতে হয়। এখন দেখা যায় এই কোরআন আমরা সারা জীবন পড়তেছি, কিন্তু এই কোরআনের মধ্যে কোথায় কি করতে বলা হয়েছে কিন্তু দেখা যায় সেটা আমাদের বোঝা হয় না, বোঝা না হয় না বলে আমাদের এই কাজগুলো করা হয় না। এখন একটা বিষয় আমি বলবো, আমি যদি একটা 10তলা বিল্ডিং করি, তখন ইঞ্জিনিয়ারকে বলেছি যে বাবারে আমার বিল্ডিংটাকে আপনি একটা নকশা করে দেন, আপনি ইঞ্জিনিয়ারিং করে দেন। তখন সেই ইঞ্জিনিয়ার কি করলো, আমাকে একটা নকশা করে দিল। আমাকে একটা নকশা করে দেওয়ার পরে এখন একটা কাগজ, অনেক বড় নকশা, কোন জায়গায় কিভাবে হবে সমস্ত কিছু নকশা দিয়েছে। এখন দেখা গেছে যে এই নকশাকে আমি পড়ি, নকশাকে আমি দেখি, এই নকশাকে আমি সবসময় আমি হাতে হাতে দাগ দেই, সাথে সাথে দেখি, হ্যাঁ, এবং সুনজর করে দেখি, সুন্দর করে বোঝার চেষ্টা করি। কিন্তু এরা এই নকশাকে সারা জীবন দেখলাম আর বোঝার চেষ্টাই করলাম, কিন্তু এই নকশা সারা জীবন দেখেই গেলাম, কিন্তু এই নকশাকে দেখিয়া যে কিভাবে আমাকে বিল্ডিংটা তুলতে হবে এটা আমি কখনো করি নাই। তাহলে কোরআন শরীফটা আল্লাহ আমাদেরকে নকশারূপে পাঠিয়েছেন। এখন এই কোরআনের মধ্যে যেভাবে করতে বলা হয়েছে সেভাবে আমরা যদি করতে পারি, তাহলে আল্লাহ বলেছেন যে মানুষ বান্দা থেকে বন্ধুতে পরিণত হয় এবং সেই বন্ধুদের কোনো ভয় নেই, বন্ধুরা চিন্তিত হবে না। এই কথাটা কোরআনের। তবে এই কোরআনের মধ্যে যে নকশা বা যেই ধরন বা যেই কায়দা কানুন আমাদেরকে দেখানো হয়েছে, এখন শুধু পড়ি আর বুঝি, কিন্তু এই মতে আমরা কোনো কিছু করি না। তবে দেখেন, যদি ইঞ্জিনিয়ার একটা 10তলা বিল্ডিংয়ের একটা ম্যাপ যদি করে দেয় কিংবা একটা ড্রয়িং করে দেয়, তবে এই ড্রয়িং করা বিল্ডিংয়ের মধ্যে কিন্তু আমার আপনার থাকা সম্ভব না। তবে এই ড্রয়িংটা দেখে আমাদের একটা বিল্ডিং তৈরি করতে হবে, এরপরে সেটা থাকার যোগ্য হবে। তো এখন বলতে চাচ্ছি যে আল্লাহ যে ড্রয়িং, আল্লাহ যে কোরআনের মধ্যে যা বুঝাইতে চাইছেন, যা করতে বলেছেন, তা আমাদের বোঝা হয় না বলে আমাদের করা হয় না। তাহলে আমরা এই ড্রয়িং ধরছি, ছুঁইতেছি, ভালো করে দেখতেছি, কিন্তু এখানে কখনো থাকা যেরকম সম্ভব না, তেরকম এরকম বুঝনেওয়ালা হয়ে কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছানো আমাদের সম্ভব না। যে আমরা আলমে আরোয়াতে যখন ছিলাম রুহু অবস্থায়, সেই রুহুগুলো যখন এই পৃথিবীতে আল্লাহ প্রেরণ করে দিলেন, এই রুহুগুলা কেন পৃথিবীতে আসছে? আল্লাহ কোরআনে একটি জায়গা বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ বলতেছে যে এই পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনিই পরাক্রমশালী এবং ক্ষমাশীল। হে জগতবাসী, এখন আমি যে কথাটি বলতে চাইতেছি, আজীবন যদি আমরা এই কোরআন পড়ি আমরা বুঝবো না, আর যতদিন পর্যন্ত বুঝবো না ততদিন পর্যন্ত এই ড্রয়িংয়ের মধ্যে আমরা থাকতেও পারবো না। তাই এই কোরআনকে বুঝতে হলে একজন আল্লাহর ওলির কাছে যাইতে হবে, যার সাথে আল্লাহর হার্ট কানেকশন আছে। যদি কোনো একটা আয়াত বুঝতেছি না, তখন সেই আয়াতটা বোঝার জন্য আল্লাহর সেই হট কানেকশনে যখন জিজ্ঞাসা করবে যে আল্লাহ তোমার এই আয়াতটা বুঝিনি, তখন আল্লাহ যেভাবে হোক তাকে বোঝার জ্ঞান দান করবেন। তখন এখান থেকে জ্ঞানটা নিয়ে সমস্ত শিষ্য ভক্তদেরকে দিবেন, তখন সেই ভক্তরা সুপথে থাকবে। এই জন্য বলি, কাগজে একটা কোরআন, দেহের মধ্যে একটা কোরআন, রুহে ইনসানিয়াতের মধ্যে একটা কোরআন। যদি আমি কাগজ কোরআনকে না বুঝি তাহলে দেহ কোরআনকে আমি বুঝবো না, আর দেহ কোরআনকে যদি আমি না বুঝি তাহলে আমি রুহে ইনসানিয়াতের কোরআন বুঝবো না। তখন সেই রুহে ইনসানিয়াতের কোরআন পর্যন্ত আমরা পৌঁছাইতে যদি না পারি তাহলে আমাদের এই পড়া ব্যর্থ হয়ে যাবে, আমাদের দেহ কোরআনকে বোঝাটা ব্যর্থ হয়ে যাবে, আর সেটা তো আমি পাবই না। হে জগতবাসী, তাই বলি যে এই পৃথিবীতে বাবা মা কয়েক প্রকারের। একটা বাবা মা যাদের করে আমরা জন্ম নিয়েছি, দেহ নিয়ে জন্ম নিয়েছি। আরেকটা বাবা মা আছে যাদের কাছে আমরা আত্মার জন্ম নিয়েছি, যে আত্মার প্রকাশিত ঘটিয়েছি, যার কাছে আমরা রুহের শিক্ষা, addahtik বা রুহানি জগতের শিক্ষা অর্জন করেছি, নিজেকে চিনেছি। তখন তারাও আমাদের রুহানি পিতা। এই রুহানি পিতা অবশ্যই কামেল গুরু রুহানি পিতা ধরতে হবে। তখন কি হবে? তখনই আপনাকে আমাকে সেই পজিশনগুলো দেখিয়ে দেবে যে বাবা, তোমরা এই ড্রয়িং পরে সারা জীবন দেখলে এই ড্রয়িং দিয়ে কখনো তোমরা থাকতে পারবে না। তবে এখানে যেভাবে আছে সেই মতে যদি আমরা একটা বিল্ডিং করি তাহলে আমাদের ফ্যামিলি নিয়ে ভাড়া দিয়ে আমরা থাকতে পারবো। তাহলে এই পৃথিবীতে আমরা যেহেতু কোরআন আল্লাহ আমাদের কাছে দিয়েছে, আমাদের সৌভাগ্য, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে ওহিপ্রাপ্ত ব্যক্তি যারা আল্লাহর তরফ থেকে খবর আনতে পারে তারা একমাত্র কোরআনের সঠিক ব্যাখ্যা দিতে পারে, এবং সেই ব্যাখ্যা মতো যদি আমরা চলি অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব আর আমাদের জীবন ধন্য হয়ে যাবে। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি, পরবর্তীতে আপনাদের সাথে আরও কথা হবে। তবে আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবে বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।